নির্যাতিত, কাউরে মুখের ভাষায় নির্যাতন করে, কাউকে সমাজে ছোট করে নির্যাতন করে, কাউকে চরিত্র খারাপ করে নির্যাতন করে, কাউকে শরীরে মারধর করে নির্যাতন করে, কাউকে অতি কাজের বোঝা দিয়ে নির্যাতন করে। অর্থাৎ মহিলাদেরকে সামাজিকভাবে কোনো মূল্যায়ন করা হয় না। প্রতি দুইজন স্ত্রীর একজন নির্যাতিত স্বামী কর্তৃক। সারা বাংলাদেশের শতকরা 54 জন, 5 চাইরে 54, 54 জন মহিলা বিভিন্ন কায়দায় আমাদের সমাজে স্বামী কর্তৃক নির্যাতিত, পুরুষ কর্তৃক নির্যাতিত। তার মূল কারণ আমাদের নেতা জনাব তারেক রহমান খুঁজে বের করেছেন। আমরাও জানি মহিলারা 90% মহিলা ঘরের ভিতরে থাকেন, ঘর লেফেন, গোবর দিয়া ফিরা মুছেন, ফাঁকঘর মুছেন, ডেগের কালি মুছেন, হাতের কালি কপালে মর্দা কপালও লাগান, আপনার শাড়িত লাগান, এই ডেকসি বাতিল দুন, সুডা দিয়া কাপড় দুন, হ্যাঁ, গরু বাইর করেন, গাভীর দুধ দোয়ান, গরুরে খাওয়ান। এরপরে যদি খালি নুন আনতে পান্তাটা ভুল হয়, স্বামী বাড়িতে এসে কি আচরণ করে সবাই জানেন। আমরা এই নির্যাতনের হাত থেকে নারীদেরকে রক্ষা করতে চাই। এই 31 দফার ভিতরে আমরা বলেছি প্রত্যেকটা পরিবারের প্রত্যেক বয়োজ্যেষ্ঠ মহিলাকে পারিবারিক দান করে সমস্ত কিছু সরবরাহ করা হবে, যাতে করে স্বামীর মুখাপেক্ষি আপনাদের না হতে হয়। নগদ টাকা প্রদান করা হবে মহিলাদের কার্ডের মাধ্যমে, যাতে করে আপনাদেরও কোর্সে কিছু টাকা থাকে, যাতে করে বাপের বাড়িতে নায়র যাওয়ার সময় বাস্তির কথা মনে হয়, ভাতিজার কথা মনে হয়, প্রতিবেশীর কথা মনে হয়, একটা লজেন্স নিয়ে গেলেও বাপের বাড়িতে একটা মহিলার মর্যাদা থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের 80% মহিলা নায়র যেতে হলে স্বামীরা 10টা টাকাও দিয়া দেয় না। আপনারা সেটা পারেন না, যাতে করে আপনাদের সন্তান বাড়ির কাছে দিয়া ফেরিওয়ালা যায়, মজা মজা ডাকে, নাবালক বাচ্চা এসে মার শাড়ি টানে, মা খাবো, মা 10টা পয়সা খরচ করার ক্ষমতা রাখেন না। বাড়ির পাশে দিয়া ফেরিওয়ালা যায়, মাথার বালিশ 50 টাকা, কুল বালিশ 100 টাকা, আমের কেজি 40 টাকা না, তরকারি ডাকে, কিনার ক্ষমতা নাই, ঝাঁটাটা সামনে থুইয়া দাঁড়ায় ভাবেন যে টাকা তো নাই। জামাইয়ের কাছে কইবেন একটা বেঞ্চি মারে, নিজের ক্ষমতা নাই কিছু করার। ওই নির্যাতনের হাত থেকে আমরা মহিলাদের রক্ষা করতে চাই।
Thank you. আসেন, মহিলাদেরকে লাইন দিয়ে দেন।
উরুলিয়া থেকে মহিলা সমাবেশের মহিলারা আমাদের মাঝে উপস্থিত আছেন এবং সভাপতি পদপ্রার্থী সুমন তন্ময়ের উদ্যোগে বিশাল মহিলা সমাবেশ আমাদের মঞ্চের ভিতর আসছে।
এই জায়গা করে দেন মহিলাদেরকে।
আপনারা উশৃঙ্খল করবেন না। এখান।